হ্যালো গাইস তোমরা সবাই কেমন আছো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি তো তোমাদের সাথে অনেকদিন প্রাণ ভিডিও নিয়ে আসতে পারিনি তোমাদের অনেক রিকোয়েস্টে যে দিদি প্র্যাঙ্ক ভিডিও নিয়ে আসো প্রাণ ভিডিও নিয়ে আসো তার জন্য একটা প্রাণ ভিডিও নিয়ে আসলাম আর আজকে প্র্যাঙ্কটা অরিবারের ওপর করব যে ওকে আজকে ঝালের গুঁড়ো খাওয়াবো ঠিক আছে তো তোমরা দেখতে থাকো প্র্যাঙ্কটা কেমন হচ্ছে এখন কোথায় একটা গেছে যায় না আসবে একটু পরে ততক্ষণে আমি সব কিছু সেট করতে লাগি ঠিক আছে তো তোমরা কন্টিনিউ করো গাইস এমন ভাবে ঝালের গুঁড়োটা দিয়ে দিচ্ছ পুরো খেলেই ও জ্বলবে তো দেখো তো খুব হাসি পেয়ে যাচ্ছে আজকে আজকে তুই তোর কি অবস্থা হয় দেখ একটু ভালো করে ঝালের গুঁড়োটা একটু মিশিয়ে দিই বুঝতে না পারে যাতে এর উপর আর একটা ব্রেড দিয়ে দিচ্ছি যার জন্য করে ঝালের গুঁড়োটা ঢাকা পড়ে যায় এবার আমার সোনা বরটা খাবে আর মজা বুঝবে এবার আমি বাকি ব্রেড গুলো সাইড দিয়ে সাজিয়ে রাখি আর দেখি কখন আসে সবগুলো ব্রেড গুলো আস্তে আস্তে সাইড করে রেখে দিই আমার লঙ্কার গুঁড়োটা মেশানো হয়ে গেছে আর এই যে এইটার ভিতরে টান তো এবার ওকে ঝালের গুঁড়োটা খাওয়াবো ঠিক আছে আর ও কিন্তু একদমই ঝালের গুঁড়ো খেতে পারে না গাইস আমি যেরকম মিষ্টি খেতে পছন্দ করি না ঝালটাই পছন্দ করি আর মিষ্টি খেতে পছন্দ করে একদমই ঝাল খায় না তো আজকের প্রাণটা দারুণ হতে চলেছে আর আমার তো খুব এক্সাইটেড লাগছে ওর এই মুখটা দেখার জন্য তো তোমরা কন্টিনিউ করতে থাকো অবশ্যই ঠিক আছে দরজা হলো

n i s e u e l e h e s a n e s i t i n h e s i a t i o h e o n h e s i a t i o n i t a i n h e s t h e s i t a o n h i o s t a t o n h e s i t a t h e a t i n h e a t i o n i t a o n h e s t o n h e i t a t i o n h a t o t a t e a t o h t h e s i t a n h o i t i o a t o n n h e i n h e h a t a t o n t t h i s t o n e i t a o n h e i n h i t a o n h e i n h i t a o i n h t o n h t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a o n h e t a t t a o n h e t a t t a o n h e t a t t a t t a t t a t t a t t a t t a t t a t t a t t a t t a t t a t t a t t a t t a t t a t t a t t a t t a t t a t t a t t a t t a t t a t t a t t

তুমি কেউ তুমি কে তুমি কে কি পামি না কি কোন দোকান থেকে নিয়ে কি ওখানে কি आ ना और अभी तो रुको क्लाइमेक्स अभी बाकी क्यों ऐसे झाड़ू लगाए ये देखो उह 休息。 ঝাল কেন ঝাল লাগলো কেন আমি কিছু করিনি এখন কি পাউটির মধ্যে ঝাল লাগছে আমার তো ঝাল লাগে না এখন কি পাউটির মধ্যে ঝাল লাগছে আমার তো ঝাল লাগে না

ঝাল দিয়েছো কেন তুমি জানো আমি ঝাল দিতে পারি না তুমি ঝালটা দিয়েছো কেন আমি কোথায় দেব ওটা তো চিনে ওর ভিতরে আমি কিছু করিনি সত্যি বলছি আমি কিছু করিনি কিন্তু

আমি দিইনি ঝাল উড়ে এসেছে দোকানদার হয়তো দোকানদারের বাড়ি কি ঝালের গুলো কি বেশি হতেও তো পারে

প্রাঙ্গটা ভালো লাগেনি জালে গুলো নিয়ে এই যে হাই করে দাও হাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট কমেন্ট করতে বলবে না ওকে তো তোমাদের সবার প্রাঙ্গটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে লাইক করবে এবারে থেকে ডেইলি ভিডিও আসবে বাই